সীমার রাজশাহীতে একটা একতলা বাড়ি রয়েছে এবং তার প্রতিবেশী মিস্টার ক, সে একটু গুন্ডা টাইপের। সে কিছু যুবককে নিয়ে একদিন সীমার বাড়িতে যায় এবং জোরপূর্বক তাকে তার যে বাড়িটা রয়েছে সেখান থেকে বের করে দেয় এবং তারাই সে বাড়িটা দখল করে। এক্ষেত্রে সীমা দেওয়ানি আদালতে তার যে বাড়ি থেকে তাকে বেদখল করা হয়েছে সেই বাড়ির দখল পুনরুদ্ধারের জন্য একটা মামলা দায়ের করে। এই যে তার যে সম্পত্তি থেকে তাকে বেদখল করা হলো, ঠিক সেই সম্পত্তিটাই যে সে চাচ্ছে তার প্রতিকার হিসাবে, এটাকে বলা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আলোচনা করব সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সম্পর্কে। এটি আসলে 1877 সালে 7ই ফেব্রুয়ারি প্রথম প্রণয়ন করা হয়েছিল এবং 1877 সালের 1 মে থেকে কার্যকর হয় এবং সর্বশেষ সংশোধন হয় 2004 সালে, যা কার্যকর হয় 1 জুলাই 2005 সাল থেকে। এতে মোট 57টি ধারা রয়েছে এবং এটি কিন্তু 1877 সালের 1 নম্বর আইন। এছাড়া এটি তত্ত্বগত আইন বা সাবস্ট্যান্টিভ ল। চলুন চলে যাই ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনে বেসিক্যালি ধারা 5-এ বলা হয়েছে কিভাবে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আদালত প্রদান করবে। ধারা 5 অনুযায়ী 5ভাবে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। প্রথমত, নির্দিষ্ট সম্পত্তির দখল গ্রহণ করে তা দাবিদারকে অর্পণের মাধ্যমে। ধরুন একজনকে তার সম্পত্তি থেকে বেদখল করা হয়েছে, সেই সম্পত্তি আদালত কি করবে, দখল গ্রহণ করবে এবং যে দাবি করছে যে আমাকে সম্পত্তি থেকে বেদখল করা হয়েছে তাকে উক্ত সম্পত্তি অর্পণের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার কার্যকর করা যায়। কোনো একটা কাজ করার ব্যাপারে কারো বাধ্যবাধকতা রয়েছে বা কোনো একটা কাজ করা কারো একটা কর্তব্য, এরকম কাজ করার আদেশ প্রদান করার মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যায়। তৃতীয়ত, যা না করার বাধ্যবাধকতা রয়েছে বা কোনো একটা কাজ না করা যার কর্তব্য, এমন কাজ থেকে বিরত থাকা বা এমন কাজ না করার আদেশ প্রদানের মাধ্যমে, এটাকে বলা হয় প্রতিরোধমূলক প্রতিকার বা নিরোধমূলক প্রতিকার ধারা 6 অনুযায়ী। ক্ষতিপূরণের রায় ব্যতীত কোনো একজন ব্যক্তির অধিকার নির্ধারণ করা এবং ঘোষণার মাধ্যমে, যেমন ডিক্লারেটরি ডিক্রিজ বা ডিক্লারেশন অফ টাইটেল। তার মানে হচ্ছে একটা ঘোষণার মাধ্যমে কোনো একজন ব্যক্তির অধিকার নির্ধারণ করা হবে এবং ঘোষণার মাধ্যমে সে যে অধিকারের অধিকারী এটা ঘোষণা করা হবে। আর লাস্টলি হচ্ছে একজন রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগের মাধ্যমে appointment of receiver. Thank you for watching this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।